হ্যালো ফ্রেন্ডস, তো আজ আবার চলে এসেছি একটি অন্য ধরনের ভিডিও নিয়ে। আজ কিন্তু তোমাদের দেখাবো বৃষ্টির দিনে গ্রাম বাংলার পরিবেশ কেমন হয়। আমরা কিন্তু ছোট থেকে এইসব পরিবেশেই বড় হয়েছি, তো আমাদের খুব ভালো লাগে এরকম জায়গায় ঘুরতে। আজ বৃষ্টি পড়ছে হালকা, একভাবে 4-5 দিন ধরে বৃষ্টি হওয়ার জন্য চারিদিকে বৃষ্টিতে ভরাট হয়ে গিয়েছে। দেখতে থাকো, এরকম পরিবেশ কার কার দেখতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো। আর এটি সামনাসামনি কিন্তু আরও বেশি ভালো লাগে দেখতে ক্যামেরার থেকে। আর এখানে কিছু মানুষ দেখতেই পাচ্ছ, যেমন ট্রাক্টরে করে পাট নিয়ে যাচ্ছে। আর পাট নিয়ে যাওয়ার সময় কিন্তু অনেক কষ্ট হয় বৃষ্টি হলে। কিছু মানুষ পাটকাঠি তুলছে নিচ থেকে, দেখতে পাবে একটু সামনে গেলে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখো কিছু মানুষ পাটকাঠি তুলছে কত কষ্ট করে। তো এইভাবেই আমাদের জীবন কাটে। তো আর একটু সামনের দিকে আগে গেলে দেখতে পাবে যে চারিদিক যখন ডুবে গিয়েছে, তো কিছু মানুষ যে ঘাস, গরুকে যে ঘাস খায় সেই ঘাস ডুবে গিয়েছে, তো কষ্ট করে তারা সেই ঘাসও কাটছে। আর এখানে আমাদের একটা প্রেমিক মানুষ রয়েছে, সে সবসময় ফোন করতে ব্যস্ত, এখন সে ফোনেই আছে বিজি। তো তাকে বাদ দিয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলে দেখি, এই দেখো দেখতেই পাচ্ছ যেমন বলছিলাম চারিদিক ডুবে গিয়েছে, এরা ঘাস কাটতে সব ব্যস্ত আছে। এগুলোকে বলে তোমার গহমা, গরুর খাবার।
তোমার ভিডিও করছি, দাঁড়াও।
তো ডুবে গিয়েছে, এই জন্য সবগুলোকে একসঙ্গে কেটে নিয়ে বাড়ি যাচ্ছে ট্রাক্টরে করে। আর এরকম পরিবেশে কিন্তু না আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর পরিবেশ। একটু কষ্টও হয় যদিও বা, কষ্ট হলেও কিন্তু ভালো লাগে। আমরা সব বন্ধুরা মিলে একসঙ্গে বেরিয়েছি। দেখো, আমাদের তেমন কোনো কাজ নেই, শুধু ঘোরার উদ্দেশ্যেই বেরিয়েছি। কেউ কেউ রেনকোট, কেউ ছাতা নিয়ে।